এটার পিছনে কিন্তু কোনোভাবে দেব নেই, মানে হ্যাঁ এখন ওই শব্দটার জন্যই দেবের ভক্তদের খারাপ লেগেছে, তারা একদম কম্পিটিশন করে নানান কুকথা শুনিয়েছে, নিশ্চয়ই তাদের শান্তি হয়েছে। ইন্ডাস্ট্রিতে বন্ধু শব্দটার কিন্তু খুব ওজন। হ্যাঁ, কিছু পরিচিত মানুষকে একটা টাইমে এসে তোমার oporichito লাগবে, মানুষের থেকে তোমার অনেক কিছু চাওয়া বা পাওয়ার হয়, তাহলে তোমার খারাপ লাগবে। আমি আমি খুব কম মানুষের কাছ থেকে কিছু এক্সপেক্ট করি।
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার নাম কিন্তু এই মুহূর্তে সকলের মুখে মুখে, তবে সন্তান নয়, আরও এক নতুন চরিত্র নিয়ে পরবর্তী আসতে চলেছেন Ritwick Chakraborty. Welcome to aadition. শুরুতেই প্রথমে তোমার চরিত্র নিয়ে একটু বলো।
আমার চরিত্রটা এখানে না, আমার আমি ডিটেকটিভ নই, রঞ্জন রঞ্জন এরা আমরা আমার যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে দুজনে হানিমুনে গিয়েছিলাম এবং একটা অ্যাক্সিডেন্ট হয়।
আবারও ডিটেকটিভ অঞ্জন।
অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টে আমার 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 স্মৃতি খানিকটা চলে যায় এবং মেমোরি লস হওয়ার ফলে পার্শিয়াল মেমোরি লস হয় আর কি, কিছুটা ভুলে যাই, কিছুটা মনে পড়ে, খানিকটা খানিকটা করে মনে পড়তে থাকে। ওই সময় একই সঙ্গে আমার বউও ছিল এবং বউ দু তিন দিন পরে সেও ফিরে আসে, সেও ওই অ্যাক্সিডেন্টেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই যে বউ ঈশা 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 এই চরিত্রটা করছে, এই বউকে আমার বিশ্বাস হচ্ছে না যে, কারণ আমার মনে নেই, আমার মনে হচ্ছে যে এ আমার বউ নয়, এবং যেহেতু বউ নয় অথচ বউ বলে পরিচয় দিচ্ছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যে কোনো কনস্পিরেসি হয়তো আছে। এইটার থেকে একটা থ্রিলে একটা থ্রিলার শুরু হয়। আর যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফলে পুলিশ এটাতে ইনভলভ, পুলিশ এটা দেখছে কোথা থেকে অ্যাক্সিডেন্টটা হলো, কিভাবে হলো, তার পিছনে কোনো কারণ আছে কিনা, এই করতে করতে এগোয়। এটা অ্যাকচুয়ালি থ্রিলার, তাই পুরোটা তো বলা যাবে না, প্রাথমিকভাবে এটা।
এর আগে পরিচয় গুপ্ত নিয়ে তোমার সঙ্গে কথা হয়েছে, তবে একটা জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি, তোমাকে রহস্য বা থ্রিল কিন্তু ছাড়ছে না। সন্তানটা খানিকটা অন্যরকম ছিল, তবে এই বিষয়টা কিন্তু ধরেই রয়েছে। এই বিষয়টা তুমি নিজে এনজয় করো নাকি এই রকমের ক্যারেক্টারগুলি তোমার কাছে ফিরে ফিরে আসছে বলে তোমার মনে হয়?
না না, এনজয় তো করি, অবশ্যই এনজয় করি, তবে আমার থেকেও বেশি রহস্য ধরেছে বাংলা সিনেমা। আমি আমি একা রহস্যকে ধরিনি, বাংলা সিনেমা রহস্যকে ধরেছে, রহস্য বাংলা সিনেমাকে ধরেছে। আমরা এই সিনেমা করি, তাই থ্রিলার ছবি খুব একটা আমরা অ্যাভয়েড করতে পারবো না, কারণ প্রচুর থ্রিলার হয়, থ্রিলার হয়, তো ফলে থ্রিলার অবশ্যই করি। তবে থ্রিলার মানে যে কাজটাই করি সেটা খুব আনন্দ করে করতে চাই এবং কাজটা যাতে এনজয় করি সেই রকম করেই কাজ, একটা কাজকে চুজ করি। কাজটা যখন করবো বলে ঠিক করি, তখন কাজটা খুব মানে কাজটা যাতে কাজটা খুব আনন্দ করে করতে পারি, তার সবকটা এলিমেন্ট নিজের নিজের মতন করে খুঁজে নিই। তো ফলে বোর হচ্ছি না, কিন্তু কিন্তু অনেক থ্রিলার আসছে, নানান রকমের থ্রিলার। আসলে দশ তারিখে আমার দুটো ছবি রিলিজ, দুটোই থ্রিলার, কিন্তু দুটো দুটো একদম দুটো ভিন্ন স্বাদের, একেবারেই তার গল্প বলা থেকে শুরু করে তার চরিত্র সবগুলোই খুব আলাদা।
তো তো আছি, হচ্ছে আর কি।
একটা বিষয়, এই মুহূর্তে তোমাকে দর্শক একরকম ভাবে দেখছে পর্দায়, সন্তানে দেখছে, সেখান থেকে খুব তাড়াতাড়ি দশ তারিখে আরো একটা অন্য চরিত্রে দর্শক তোমায় দেখতে চলেছে। কোথায় যে চেঞ্জ, এই যে দর্শকের অ্যাডাপ্ট করা, এটা কি মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেটার জন্য ছবিতে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে?
এইটা বলতে পারবো না।
তোমার কি মনে হয়?
মানে দেখো, আমা আমি তো অভিনেতা, আমি তো আলাদা চরিত্র করতে চাই, আলাদা চরিত্র করার জন্য আমি একরকম ভাবে ভেবেছি, একরকম ভাবে একরকম ভাবে এক ধরনের স্ক্রিপ্ট পছন্দ করেছি ছবি করব বলে। এইবার এবার চেষ্টা করেছি আমার নিজের মতন করে পুরোটা। তো দর্শক তো চাইবো যে দর্শক এটা অ্যাডপ্ট করে নিক বা দেখে তার বিশ্বাসযোগ্য লাগুক, গল্পের যে স্রোত সেই স্রোতের সঙ্গে সে ভেসে যাক, সেটা তো আমার চাওয়ার দিক থেকে। শুধু আমি বলি না, আমাদের গোটা ছবির ইউনিটের সবাই সেটা চাইছে। এবার কিরকম ভাবে দর্শক রিয়াক্ট করবে সত্যি কোনো ছবি নিয়েই জানা যায় না, কোনো ছবি নিয়ে বোঝা যায় না। সেটা সময় সময় বলে দেবে কিভাবে মানুষ ওটাকে রিয়াক্ট করছে।
পরিচিত মানুষের মানুষের হঠাৎই oporichito হয়ে ওঠা, এই বিষয়টার সঙ্গে আমরা সবাই কম বেশি ওয়াকিবহাল। তোমার লাইফে, আমি চরিত্রের কথা বলছি না, তুমি originally as a as Ritwick কি বলতে চাইবে, তুমি কতটা এই বিষয়টা নিয়ে ফিল করেছো এবং এই বিষয়টাকে যদি দেখে থাকো কিভাবে বেরিয়ে এসছো?
দেখো, পরিচিত মানুষকে oporichito লাগাটা আমাদের আমাদের জীবনে খুব ছোটবেলা থেকেই শুরু হয়ে যায়। হয়তো কম বয়স থাকার কারণে একভাবে আমরা ব্যাপারটাকে পারসিভ করি বা বুঝি, বয়স বাড়ার সাথে সাথে সেটা আরেকভাবে বুঝি বা এ করি। কাজেই এটা খুব একটা, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা জীবনে ঘটবে, এটা জীবনে ঘটবে না হতেই পারে না, ঘটবেই। কিছু পরিচিত মানুষকে একটা টাইমে এসে তোমার oporichito লাগবে, এবং যদি সেই মানুষটার প্রতি তোমার অনেক এক্সপেকটেশন থাকে, মানুষটার থেকে তোমার অনেক কিছু চাওয়া বা পাওয়ার হয়, তাহলে তোমার খারাপ লাগবে, খারাপ লাগবে, এটা এটাও খুব স্বাভাবিক। আবার উল্টো দিকেও একদম অতটা পরিচিত নয় বা একটা oporichito মানুষ এতটাই পরিচিত হয়ে গেল যে তার সঙ্গে অনেক দিন পর্যন্ত বা অনেক দিনের পরিচিত বলে মনে হলো, হয়তো খুব স্বল্প পরিচিত, খুব অল্প কদিন আলাপ হয়েছে, তাকেও মনে হবে যেন বহুকালের চেনা। এগুলো খুব কমন ব্যাপার আমাদের জীবনে, সবার জীবনেই নানান ফর্মে ঘটে। আমিও তার বাইরে নই, আমিও দেখেছি। তবে এই যে এক্সপেকটেশনের কথা বললাম, আমি আমি খুব কম মানুষের কাছ থেকে কিছু এক্সপেক্ট করি, সেই মানুষের সংখ্যা খুব কম, ফলে এটাতে আমি ভালো থাকি। এটার জন্য তার প্রতি আমার অনেক কিছু প্রত্যাশা নেই তার থেকে পাওয়ার, ফলে যেটুকু পাই সেটুকুই বেশি মনে হয়।
টলিউডে এই বিষয়টা ফিল করেছো তো দেখেছো?
টলিউডে টলিউড আমার কাজের টলিউড আমার কাজের জায়গা, এখানে আমার সম্পর্ক ভীষণই মানে প্রফেশনাল সম্পর্ক। আমি আসি মন দিয়ে, কম, অনেক সংখ্যায় কম বন্ধু আমার আছে, কিন্তু ইন্ডাস্ট্রিতে বন্ধু শব্দটার কিন্তু খুব ওজন।
কোনো বন্ধু নেই বলছো ইন্ডাস্ট্রিতে?
হ্যাঁ, এই শব্দটাতে আমার মনে হয় এই শব্দটাকে আমি যদি আমি যদি খুব গুরুত্ব দিয়ে না দেখি আমার বন্ধুটাকে, তাহলে কিন্তু ওই চেনা পরিচিতকে oporichito হওয়ার ঝটকা খেতে হবে। তো ওই ঝটকার থেকে আমার মনে হয় যে তারা আমার খুব পছন্দের কলিগ, সহকর্মী, এভাবে দেখলে তাকে অপমান করা হচ্ছে না, তাকে একই রকম সম্মান দেওয়া হচ্ছে। আমি এইভাবে দেখতে চাই।
সোশ্যাল মিডিয়া আমাদের সবার লাইফের সঙ্গে জড়িত, তবে আমরা দেখেছি তুমি খুব একটা সোশ্যাল মিডিয়া সেভাবে কথা বলো না, কিন্তু লেখো, তুমি খুব লিখতে ভালোবাসো এবং সেখান থেকেও কিন্তু নানান রকমের কন্ট্রোভার্সি। এই মুহূর্তে তোমার একটা পোস্ট নিয়ে বিগত কিছুদিন আমরা দেখছি প্রচুর কথাবার্তা চলছে, হয়তো তুমি অন্যরকম ভাবে কিছু বলতে চেয়েছো কিন্তু সেই বিষয়টা অন্যভাবে পোর্ট্রে হয়েছে, আর শিরায় শিরায় রক্ত মাথায় গর্ত এরকম কিছু একটা। তো সেইটা নিয়ে মানুষের এত ভুল ভাবনা, মানে যেই দর্শক তোমার থ্রিল ছবি আর থ্রিলার ছবি দেখার জন্য এত মুখিয়ে থাকে, তারাই কিন্তু আবার বিভিন্ন রকমের কথা লিখছে। এই যে সাডেন পরিচিত থেকে oporichito হয়ে ওঠে, এই বিষয়টাকে কিভাবে দেখছো?
হ্যাঁ, এইটা খুব এক্সপেক্টেড। মানে একভাবে আমি একটা কথা বলবো, সেখানে কোনো একটা শব্দ বা কোনো একটা বাক্যবন্ধ কোনো মানুষের খারাপ লাগবে, খারাপ লাগলে তারা রিয়্যাক্ট করবে। আমিও তবে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার যে এটার পিছনে কিন্তু কোনোভাবে দেব নেই। মানে হ্যাঁ, এখন ওই শব্দটার জন্যই দেবের ভক্তদের খারাপ লেগেছে, তারা একদম কম্পিটিশন করে নানান কুকথা শুনিয়েছে, নিশ্চয়ই তাদের শান্তি হয়েছে। কিন্তু কিন্তু এটা খুব এক্সপেক্টেড যে মানে কিছু কথা ভালো লাগবে মানুষের, কিছু কথা খারাপ লাগবে, কিছু কথা মানুষ একভাবে বুঝবে, কিছু কথা মানুষ আরেকভাবে বুঝবে। আমার চোখে সেটা ভুল বোঝা, তার চোখে সেটা ঠিকই বোঝা। তো সেটা নিয়ে এত মতামত আর আর আমার আলাদা করে রেখে কি করব। কিন্তু যে পার্টিকুলার কথাটা তুমি বলছো সেখানে না এই জিনিসটাও আছে যে মানুষ একটু না বুঝে নানান বিষয়ে মানে এক্সপার্ট মতামত দিতে যায়, এটা একটা প্রবণতা, এবং এই প্রবণতার শিকার হয়ে আমিও এই কথাটা শেয়ার করছি।
হুম।
এইভাবেই ওটা ওটা লেখা, মানে আমিও ওই প্রবণতার কখনো কখনো শিকার যে না বুঝে কিছু এক্সপার্ট কমেন্ট তো হয়েছে না একটা কমেন্টের ওই না বুঝে করার। আবার কমেন্ট সেকশনেও দেখবে, পড়লে বোঝা যাবে যে অনেক মানুষও সেই একই রকম না বুঝে হয়তো কিছু মন্তব্য করলেন। তো that's it, ইট খুব সামান্য একটা ব্যাপার আমার মনে হয়। এই চব্বিশ ঘন্টা স্থায়িত্ব, খুব বড় জোর হলে আটচল্লিশ ঘন্টা। তবে যাদের জেনুইনলি খারাপ লেগেছে তাদের জন্য আমার খারাপ লেগেছে, আর যারা খারাপ লাগা বেশ রগ রগে গালাগাল দিয়ে মিটিয়ে নিয়েছেন তাদের জন্য আলাদা করে খারাপ লাগা নেই।
একদম। শেষ করবো, দর্শককে বলে দাও কবে আসছে oporichito?
oporichito টেন্থ জানুয়ারি হলে আসছে। এই একটা থ্রিলার ছবি, জয়দীপ মুখার্জি এই ছবির পরিচালক, এসকে মুভিজের ছবি। আমি আছি, অনির্বাণ চক্রবর্তী আছে, ঈশা সাহা আছে।
প্রথম কাজ অনির্বাণ দার সঙ্গে।
হ্যাঁ অনি হ্যাঁ অনির্বাণের সঙ্গে একটা আমার প্রথম কাজ। ঈশা আছে, সাহেব ভট্টাচার্য আছে, কমলেশ্বর মুখার্জি আছেন। এবং এই ছবিটার পুরোটা ইউকেতে শুটিং হয়েছে। এই গল্পটা কলকাতার গল্প নয়, তো আমার মনে হয় আপনারা হলে এসে এই ছবিটা দেখুন, আপনারা খুব এনজয় করবেন, কারণ আমি জানি থ্রিলার আপনাদের খুব ভালো লাগে।